আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, অত্যন্ত সংক্ষিপ্ত, হয়তোবা দুই আড়াই তিন মিনিটের মধ্যে আমি ভিডিওটি শেষ করে দিব। এখন দেখেন মার্কেটের এই পরিস্থিতিতে বিনিয়োগকারীরা দিশেহারা, বিনিয়োগকারীরা আত্মহারা, বিনিয়োগকারীরা আজকে খুঁজে পাচ্ছে না কি করবে, তাদের আশা ভরসার জায়গা খুঁজে পাচ্ছে না, কেউ তাদের আশা দিচ্ছে না, ভরসা দিচ্ছে না, কেউ তাদের নিয়ে পজিটিভ কোনো কথা বলতেছে না, এমনকি সরকারও তার কাজে সে ব্যস্ত, পুঁজিবাজারের দিকে ন্যূনতম কোনো খেয়াল নেই। তার মধ্যেও কিন্তু আমরা দেখতেছি বড় রকমের একটা রিউমার, নেগেটিভ নিউজ, গুজব কিন্তু বাংলাদেশে চলতেছে। এই গুজবকে কোনোভাবেই আমাদের প্রাধান্য দেওয়া যাবে না, এই গুজবে কানও দেওয়া যাবে না। সেই জায়গা থেকে আমি স্পষ্ট আপনাদেরকে বলতে চাই, কোনো গুজবে কান দিবেন না। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, মার্কেটের সঙ্গে দীর্ঘদিন ধরে আসি, দীর্ঘদিন ধরে আপনাদের আপনাদের পক্ষে কথা বলতেছি, দীর্ঘদিন ধরে আমি ইউটিউব চ্যানেল, ফেসবুকে পর্যন্ত আপনাদের পক্ষে, বিনিয়োগকারীদের পক্ষে লড়াই করতেছি। লম্বা সময় ধরে আপনাদের আস্থার জায়গাটা আমি অর্জন করতে পেরেছি। সেই জায়গা থেকে আমি স্পষ্ট বলতেছি এবং আমি জেনে শুনে বুঝেই বলতেছি, আপনারা আশ্বস্ত থাকেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যে কোনো দিনে, আগামী সপ্তাহে শনি থেকে শুক্রবারের মধ্যে যে কোনো এক দিনে, বিশেষ করে এগারো তারিখে, দশ তারিখ এবং এগারো তারিখ, এই এই সময়টাতে তফসিল ঘোষণা হবে। এই তফসিল ঘোষণার ক্ষেত্রে কোনো ধরনের বিভ্রান্ত আপনারা হবেন না এবং আপনার বারো তারিখের মধ্যে, বারো তেরো তারিখের দিকে, বারো তারিখের মধ্যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারির বারো তারিখের মধ্যে। অতএব আপনাদের যেই যা বলুক, যে যা মেসেজ দিক, কোনোভাবে আপনারা বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত করার জন্য কিন্তু একটা মহল, তারা শেয়ার ক্রয় করার জন্য তারা তারা টাকা নিয়ে বসেছিল, ভেবেছিল আরও মার্কেট নামবে, তারা শেয়ার ক্রয় করার জন্য বসে আছে। আপনাদের শেয়ার নেয়ার জন্য ফেসবুকে দেখলাম বিভিন্নভাবে গুজব ছড়ানো হচ্ছে যে তফসিল হবে না। তার মানে একটা দুইটা দিন যদি তারা এভাবে গুজব ছড়িয়ে শেয়ার নিতে পারে, তাদের জন্যই কল্যাণ হবে। আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যেন একজন বিনিয়োগকারী ভাইরা বিভ্রান্ত না হয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শতভাগ কনফার্ম কনফার্ম থাকেন, আগামী সপ্তাহে তফসিল হবে এবং আগামী বারো তেরো তারিখের মধ্যে, বারো তারিখের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। আগামী ফেব্রুয়ারির বারো তেরো বারো তারিখের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। একমাত্র সরকারের পক্ষ থেকে, নির্বাচন নির্বাচন কমিশনের পক্ষ থেকে একেবারে কনফার্ম নিউজ, কোনো নিউজ না আসা পর্যন্ত আপনারা বিভ্রান্ত হবেন না। সরকার, নির্বাচন কমিশন এবং বড় যেসব রাজনৈতিক দল, তারা কিন্তু নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুতি সম্পূর্ণ করেছে। নির্বাচন চায়, অতএব সরকারও চায় এই সময়ের মধ্যে তারা একটা নির্বাচন করবে, করবেই। এখানে কেউ তাদেরকে বাধা দিতে পারবে না, বাধাগ্রস্ত করতে পারবে না। অতএব আপনারা যদি বিভ্রান্ত না হন, তাহলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই আওয়াজটি আপনারা সব জায়গায় পৌঁছে দিন। কোনো ধরনের কোনো মেসেজ, কোনো পোস্টে আপনারা বিভ্রান্ত হবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।